পিসিওএস যাদের হচ্ছে তাদের ক্ষেত্রে অনেক সময় তো দেখা যায় যে অনেক সময় পিল সাজেস্ট করা হয়ে থাকে, তো পিল নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক প্যারেন্টসরা খুব নিরুৎসাহিত হয়ে থাকে, এর কারণটা আসলে কি?
তার আগে একটু বলি যে পিসিওএস থাকলে কিন্তু কিছু মেডিকেল ডিজিজও হয় এর সাথে, যেমন হাইপারটেনশন হয়, তাদের হার্ট ডিজিজ হয়, তাদের ডায়াবেটিস হয়।
হুম হুম।
তো সেই জিনিসগুলো বুঝে দিতে হবে যে প্রেগনেন্সি যখন হয় তখন প্রেগনেন্সিও হতে চায় না, প্রেগনেন্সি হতে চায় না, তাদের অনেক রকম ট্রিটমেন্ট লাগে। যেমন এদের প্রায় এইটি পার্সেন্টের প্রেগনেন্সি হতে চায় না, ওষুধ দিতে হয়। টোয়েন্টি পার্সেন্ট হয়তো অল্প বয়সী বিয়ে হলো স্পন্টেনিয়াস প্রেগনেন্সি হয়। আবার প্রেগনেন্সি হলে প্রেগনেন্সির কমপ্লিকেশন কিন্তু অনেক বেশি থাকে, তাদের হাইপারটেনশন হয় প্রেগনেন্সিতে, তাদের ডায়াবেটিস হয় হতে পারে, বেশি সম্ভাবনা থাকে, তাদের সিজারিয়ান সেকশন বেশি লাগে, তাদের প্রি এক্লামশিয়া এক্লামশিয়া বেশি হয়, এই ধরনের ওবেসিটি হয়, কমপ্লিকেশন অনেক বেশি প্রেগনেন্সিতে।
আচ্ছা। হুম হুম।
সেই জন্য প্রেগনেন্সি হওয়ার আগেও আমরা তাদেরকে সচেতন করবো যাতে একটু ওজন কমিয়ে সে সবসময় তার নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। অনেক সময় তারা ডিপ্রেশনে ভোগে, তারা মনে করে যে অন্য একটা মেয়ের মতো আমি না, কিন্তু আমরা এভাবে বুঝাই যে তো আল্লাহ তাআলা সবাইকে সব কিছু একরকম দিয়ে রাখে না। তো সেজন্য আমাদেরকে বুঝতে হবে যে আমি আমি যেরকম আছি এটা আমার আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক রকম আরও সমস্যা আছে মানুষের।